দেখ দিনি তাহলে ভগবানের সকাল শুরু না হতে আবার বকরি নিয়ে চলে আসে। পাটাটা শান্তি মন্ত্র খাবাই দিবে না। বলা হলো খাসি করে দে, খাসি করে দে, মোর কথা শুনবে না। আবার কেন বকরি নিয়ে আসে, যাই দেখ সকাল হতে না হতে বকরিগুলো নিয়ে আসবে। বলা হলো খাসি করে দে, খাসি করে দে, শুনবে না মোর কথা।
এ থাম তো তুই না, সকালবেলা তো গগাস না তো থাম। কে বকরি নিয়ে আসছে মুই দেখো তো।
ভাই কাটে খা, নাহলে বিক্রি করে দে, ওই পাটা তাও থোয়া যাবে না। জল খোয়াসম, ঘাস কাটে খোয়াসম, সব খাওয়ার রুচিটা নষ্ট করে দিতে। পাটা বেচে দে তুই একগুলো।
শালারে সকালটা হওয়া দেয় না রে। কে রে এটা?
আরে টেপাদা মুই।
আরে তোরা কি মানুষ? সকাল হতে না তো তোরা পাঠার বকরিটা নিয়ে আসুস।
আরে টেপাদা কি করবো ক, সারা রাত বকরিটা ভেবাছে।
আরে মোর একটা ষাট শুভক্ষণ নাই। আ সকালবেলা হলে কি মুখে এই দৃশ্য দেখা লাগবে? তুই আনা বল।
আরে টেপাদা দুঃখের কথা কি করবো ক, সারা পাড়া জুড়ে তোরই একটা পাঠা আছে, সারা রাত মোর বকরিটা ভেবাছে, এই জন্য সকাল সকাল তোর কাছে নিয়ে আনি।
তাই বলে তুই এত সকালে নিয়ে আসবু? মানুষের একটা ষাট শুভক্ষণ বলে জিনিস নাই।
মুই বেলা হয়ে নিয়ে আসতে চানি, তুই আবার বেলা হয়ে বাড়ি থাকিস কিনা, এই জন্য সকাল সকাল তোর কাছে নিয়ে আনি।
প্রত্যেক দিন মানুষ যে আর বকরি নিয়ে আসছে, মোর পাড়ার আর কিছু থাকবে? কিছুদিন আগে ছিল বারো কেজি ওজন, এখন মনে হয় সাত আট কেজি হবে কি না। এইভাবে যদি প্রত্যেক দিন যদি আর মেডিসিন বাইরে যায়, মোর পাড়াতে তো বাঁচবে না রে।
এটা পাতা রাগ করিস না রে ভাই, এ তুই চা খাওয়ার জন্য পঞ্চাশ টাকা যাচ্ছিস, তুই রাগ করিস না রে ভাই, তাও কাজটা করবে।
আরে তোর কত টাকা হচ্ছে রে? তুই মুখ টাকার গরম দেখাস।
আহা টেপাদা রাগ করছো কেন? ওইভাবে মুখ তুই টাকা দিতে চানি রে ভাই, তোরও তো একটা পাটা পালার খরচ আছে, তোর পাটাকে অনেক কিছু খাওয়াস, তুই অনেক কিছু খাস। নে পঞ্চাশ টাকা ধর।
আরে তুই কি মনে করিস রে? আমরা কি পাটার ব্যবসা খুলেছি? টাকা দে তোকে পাঠা দেবো।
এ টেপাদা নে, আজকে শেষবারের মতো, আর কোনোদিন আসবো না।
আচ্ছা ঠিক আছে যা, আজকে কিন্তু শেষ। আর ঘাটার যাতে কাকু বলবি না যে এটা মোর পাঠা। শালা সবাই পাঠার গরু নিয়ে আসো, মোর গরু শালা কেউ নিয়ে আসে না রে।
হায় রে পাঠাল আর কি গরম রে, শালা পাঠা পালে না রাজা পালে।
আরে দালালটা যে কখন আসবে? দু ঘন্টা হয়ে গেল ফোন করা, এখনো দালালটা আসে না। না হাটত যাওয়া লাগবে। থাম থাম, দালালটা আসুক, থাম।
আরে দাদা মনে হয় আসতে দেরি হয়ে গেল, বসে আছো?
হয় ওই দালাল আর তো একই কথা, আসুস বলে তুই দু ঘন্টা পর আসুস। হ্যাঁ
টেপ্পা দা দালাল বলবো না বলে দাও, মুই তোকে বড় ভাইয়ের মানুষ সম্মান দাম, তুই দালাল বলবি না, বকরির পাইকার বলতে দালাল বলবো কি জন্য?
এরে বাপু কি রাগ রে, এনে দেখ দেখ ওর পাড়াটা কত হবে দেখ, ভালো করে দেখ, দেখ দেখ দেখ।
কদাত কদাত আরে তিন দাঁত রে হয়ে গেছে রে। কত নেবো ক ক কত নেবো?
ठीक है।
দেশ আট হাজার টাকা দেশ।
আরে এই পাটার কি আছে, কি কি দাম? আট হাজার হবে পাটার দাম? বস বস বস,
তাহলে কত হবে ক ভাই করে?
আট হাজার টাট হাজার নয়, মুই তো এই মনে কর তোরও কথা থাক মোরও কথা থাক, এই যে মুই তো তিন হাজার টাকা দেওয়া, বুঝতে পারছো? তিন হাজার টাকা নে। এ টেপুদা, এ শোন নে, এই চ্যাংড়ার যাবার হাত, এ বদা ভাই শোন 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 শোন, তুই তিন হাজার তো দিব না, কত নিব সেটা বলবো তো।
মোর বলার কিছু নাই, তুই এমনি পাটাটা নিয়ে যা। কত বড় একটা পাঠা, মাত্র তিন হাজার টাকা তুই দাম করছিস ভাই। মুই আর কিছু কথা হবে না, তুই নিয়ে যা, যা পাটাটা এমনি নিয়ে যা, যা।
এ টেপুদা তোর যে আবার রাগ, আরে এত বড় একটা বকরি মুই এমনি যা পামু, ম্যাডাম মোর মান সম্মান নাই। এদিকে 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 শোন শোন শোন, ওই তিন হাজার টাকা তোকে দিবা চাচুম, আর একশোটা টাকা আমি ধরে দেবো, বুঝতে পারলু? আর একশোটা টাকা নে। এ টেপুদা নে, দেখ একশো টাকা দেন নে।
ওই একত্রিশশো চার হাজারে বকরি হবে না, তুই যদি নেস তাহলে সাত হাজার টাকা লাগবে, না মোর পাটা ওটি বাঁধে তুই চলে যা ভাই।
अबे साले, তুই এই সাত আট হাজার টাকা দাম চাচ্ছ, দেখ সাত আট কেজি মাংস হবে, তার মধ্যে ভুঁড়ি বাদ যাবে, চারটা ঠ্যাং বাদ যাবে, আবার তো বিচি আছে ওটা তুই মনে কর হাফ কেজি, ওটা বাদ যাবে না। মুই আবার মোর বাদ বউ ছাড় নাই, মুই এই ব্যবসা ট্যাবসা করে তুই দু তিনশো টাকা লাভ কম না, নিয়ে দেন।
বাইগান।
তুই যাব কথা নে, মুই তো এই তোকে একটু দিতে পারতাম, আধ টাকা ধরে যাবো নে আয়। এটা কথা নে তো, আর ঝামেলা করিস না রে।
মুই হলো তোমার পাটা বিক্রি করতে পারবো না ভাই, মোর বউ গালাবে, মেলা ঘাস পাতা কাটে খাওয়াছে মোর বউ।
আরে এখন বাজার খারাপ, মানে মাংসের তেমন দাম নাই, যা দেখো এটাই নে।
হয় হয়, আমরা বেচবা গেলেই দাম নাই। মোর বেটির বিয়ার সময় তুই একটা পাঠা নিয়ে দিলু দশ বারো হাজার টাকা দাম, আর আমরা বিক্রি করছি সাত সাত আট হাজার টাকা।
अच्छा।
আরে ভাই ওটা হেভি পাটা ছিল, একবার সলিড মাংস, দেখুন না মেলাগুলো মাংস হলো না, ওটা হচ্ছে বিহারি পাটা, বুঝতে পারছো?
ठीक है।
তুই দেখ দেখ কি কত কোনা পাটা।
আমরা মাংস চিনি বলে আমাকে চিনা লাগবে না ভাই, নিলে একদম ছ হাজার লাগবে, তুই নে, না হলে আমার পাটা বাঁধে তুই চলে যা ভাই।
এ শোন টেপুদা, মুই তোকে এই একত্রিশশো টাকা দিবে যাচ্ছুম, যে আর পাঁচশো দেওয়া নে, মান ছত্রিশশো টাকা লে, আর কথা বলিস না, বুঝতে পারলু?
এ ভাই না রে, লস হয়ে যাবে রে ভাই,
এ ভাই এ আড়াইশো টাকা আড়াইশো টাকা দেওয়া নে।
না এ ভাই লস হয়ে যাবে রে ভাই, দেখ না রে ভাই।
টেপুদা আর একটা কথা হবে না, যা দিস ওটা নে রে ভাই, মুখ তো ব্যবসা করে লাভ করা লাগবে। আরে ভাই যদি ব্যবসা ট্যাবসা করে লাভ টাভ হয়, নয় কেজি যদি মাংস হয় তোকা দুটো টাকা দিয়ে দেবো হবে, বোঝে না।
ইস, দালালক ডাকে আমার মনে লসে হলো, অর্থাৎ যদি কাটিয়ে বিক্রি করতো তাহলে মনে লাভ হতো। বেশ যা হচ্ছে হচ্ছে। ওরে কুন্ডি গেল রে, এই শালার বেটি শালা, শালা একদম শালা বাড়ি থাকে না রে, কুন্ডি যা আবার গেছে। ওরে বাড়িতে আসো নাকি? না শালা কি এক জ্বালা রে, এই পাঠা বিক্রি করতে যেমন জ্বালাত করে গেছি।
কই রে তুই টাকা আছে শুনে পাস না?
কি আছে গরুগুলা খের দেছুম দেখতে পাস না?
এই তো পাঠা বাসা দাম নেই
ক টাকা দিয়ে বেচলু তাবা?
সাঁইত্রিশশো।
অতাখানি পাটাটা খালি সাঁইত্রিশশো টাকা দাম। তোমরা দামি কথা পান না কামা দালালের কাছ থেকে।
কত আবার দাম হবে? যে পাটার সাইজ প্রত্যেকদিন প্রত্যেকদিন আর মেডিসিন বাড়ে যে কঙ্কাল হয়ে গেছে।
জীবনে জানতে আর পাঠা পালমু না, এতদিন পাইলে খালি মাত্র চার হাজার। ছি।
দুই তিনবার ঝাঁক দাও তাও গাবি নয়, শালা পাঞ্জা সুদা বকরি চত তো ঘাটত নিয়ে যায় আজকে বিক্রি করে দিই। তোরা খেয়ে লাভ আছে, তুই যে পাঞ্জা।
এ দাদা থাম থাম, কোনটা হাত নিয়ে সামনে
হয়
তো দাম কত হচ্ছেন?
হ্যাঁ ওই হাটাত বেশ মনে।
এই লোকটা পাগল টাগল হয়ে গেছে নাকি? আরে হাটত গেলে দাম পাবো, হাটত গেলে দালাল দাম দিবে। তুই গাবিন টাবিন নাকি আবার?
আর ভাই তিনবার থাক দিছু তাও শালা গাবিন হয় না। এই দুঃখে আমি বাজার নিয়ে যাচ্ছ।
ছ কেজি ওজন হবে রে। দাম কত নেবো সেটা বল, দাম কত নেবো সেটা বল। দেখো
তুই যদি নেস তে দশ হাজার টাকা লাগবে, হয় নে নাহলে আমি চলে গেল।
अबे साले।
আরে ভাই থাম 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 থাম, আরে ছ কেজি মাংস হবে রে, এর দশ হাজার টাকা নয়। শোন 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 থাম থাম থাম, মুই তো
रुको जरा।
দশ হাজার নয়, কম সম করে ভাই তিন হাজার টাকা দাও নে
এই টাকা হবে না, না না
নে তুই হাট হাটতে আট হাজার টাকা বিক্রি কর বাবু।
লাভ হোক লস হোক আমি হাতত যাই দেখছি, তোর সমস্যা কি?
আরে তুই ওই বকরি ছ হাজার টাকা বিক্রি করে বাবু, তুই ছ হাজার টাকা বিক্রি করতে পাস, তুই তোকে আরো দু হাজার টাকা পুরস্কার দেবো রে। এ ভাই এ শোন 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 শোন, এ তোকে তিন হাজার দিছু, মুই আর একশো টাকা দেওয়া বুঝে আছু। এ ভাই এ এ হাত দিস না ভাই, দাম দর দাম দর হয়ে গেছে। এ বকরি মুই নিয়ে নিছু, খুব হাত আছে। এ ভাই নে না রাখ। এই লোক বোঝে না, দাম দর হয়ে গেছে বোঝে না, নিয়ে নিছু বলা আছে,
এ ভাই দাম হয়ে গেছে।
দাম হয়ে গেছে মানে নেওয়া হয়ে গেছে।
না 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 এলা দামে হবে না,
এ ভাই নে রে, এ এ দালাল বলবো না তো, বলে যাচ্ছ মুই দালাল বলবো না।
আরে ভাই এই দালালক দিয়া বকরি দিলে দাম পাবেন?
দুদিনের যুগি শালা ভাত হোক বলে অন্ন দালাল দাল নিজে দালাল মাঝে দালাল শিখে বেছে। যা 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 হয়ে গেছে দাম তো রেখে যা। এ ভাই নে রে, আদু আদুটা দে বকিটা দে।
না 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 এ রে এলা দামে হবে না, এ
এ রে লোক বোঝে না রে। এ ভাই এ তুমি একত্রিশশো দিবা যাচ্ছ আর দু টাকা দেওয়া নে ধর।
না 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 এ রে এই দামে হবে না রে বাবু।
আরে ভাই এলা দালালক দিয়ে দাম পাবেন? কত কথা ভাই আঠাশশো আমি বেশি।
আরে এমন দাম বলছু, গৃহস্থ তো দূরের কথা, বকরি যাবে না তোর সাথে, মুতে দাদা জানতো বকরি তোর মুখ। নিজের দালাল আর মানুষের দালালি শিখা পাইছে
এ ভাই কি ভাই বকরি পালেন? এ ভাই আর আমি একশো টাকা দিচ্ছি, দাও।
এই লোক বোঝে না রে। এ পঁয়ত্রিশশো টাকা দাও, ইয়া আটত্রিশশো টাকা দাও নে, এটা আরো পাঁচশো ধরে দিলাম।
এ আমি উনচল্লিশশো টাকা দিচ্ছি।
এই কথা বুঝিস না, দাম দর হয়ে গেছে। এ ভাই নে।
ধ্যাস, হাতত গুনতে দিলে বকরি দেবো নাকি আমি?
এ ভাই বুঝিস না কি জানি, এই এই লোক বোঝে না।
এ ভাই না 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 চার হাজার।
এ দালালি ছুটে দিবি একবার জানিস।
এ ভাই আমি আর দুশো দিচ্ছি, দালালও বকরি দেন না, কয় নাও আর দুশো টাকা নাও।
এ এ দালাল বলে তো বারবার করে বলালো না।
এ ভাই সর তো।
এ দালাল, এ এ দালাল বলবো না তো, বলাই নি, দালাল বলবো না। কিসের দালাল শুরু করেছিস রে?
এ ভাই নাও তো আর দুশো টাকা নাও।
এই দালাল দালাল কাক বলিস রে?
এ টাকা এ কত রে?
এ দালাল কাক বলিস রে?
এ তোর একার টাকা বেশি আছে, মোর টাকা নাই।
বুঝিস না। এই এই তোকে বলাইনি তো, তোকে বারবার করে বলাইনি, বলাইনি, দালাল বলবো না তো, খবর করে বলা হলো রে।
এ কেন মুই কিনতাম না, মোর টাকা নাই। হ্যাঁ মোর টাকা নাই, মুই কিনতাম না। এ মুই আর দুশো টাকা বেশি দিচ্ছি মু।
আলা তোর জন্য ওই ব্যবসা করা পাচ্ছ না মুই,
এ এ ভাই শোনো তো শোনো তো, তুমি আর দুশো টাকা বেশি আছে তো।
কামেও দালাল কামেও দালাল, একের কাছে বকরি বেচা হবে না, আমি হাটত নিয়ে যাবো।
এ কি হচ্ছে?
বোঝে না ইচ্ছা না মুই কিনে না শুনতে ভাই বকরি তো কে রে?
আবার ভাইয়া কমু। এ ভাই
এ বকরি আলা করে। এ ভাই এ শোন রে, এ মুই গেছ।
এ ভাই মুই আর দুশো টাকা বেশি দিচ্ছি। এ ভাই দিয়ে যা দিয়ে যা।
এ ভাই এ
এ ভাই পঁয়তাল্লিশশো তোমরা।